পিক আপ আর প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষ হয়ে একেবারে অবস্থা খারাপ ফোন দিছে কেউ ত্রিপুরা লাইনে ভাই আসসালামু আলাইকুম এটা হচ্ছে আপনার পুলিশ হেডকোয়ার্টার একটু আগে যে চানখার পোল দিয়ে যে ফ্লাইওভার উঠে এখানে একটা পিক এবং এটা প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষ হয়ে ফ্লাইওভারটা বন্ধ করে রাখছে এবং মোটামুটি ভালো রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি ভেঙে চুরে রাস্তাটা বন্ধ করে রাখছে ট্রাফিক পুলিশ ফ্লাইওভার উপরে কি করবে কি বলেন না বলেন আপনারা ফ্লাইওভার উপরে ট্রাফিক পুলিশ দ্বারা সিগনাল দিবে নাকি আপনারা সংশ্লিষ্ট ট্রাফিক পুলিশ বা থানা পুলিশকে এখানে একটু পাঠান না না এখানে আপনি যদি একটা মিনিট লেট করেন এখানে দুই পাশে কিন্তু প্রচুর জ্যাম লেগে যাবে কাইন্ডলি একটু ব্যবস্থা নেন আচ্ছা ঠিক আছে জি থ্যাংক ইউ থ্যাংক ইউ তো এদিক দিয়ে তো বাস চলাচল করে কিন্তু আপনি প্রাইভেট কার কেন যেতে পারলেন না সোজা না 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 আইল্যান্ডে যে কোনো ইচ্ছা এটা সব সবই ছিল ছিল আইল্যান্ডা বাড়ি গিয়ে আইল্যান্ডা পড়ে গেছিল হ্যাঁ যখন এক আইল্যান্ড পড়ে গেছে চক্কর যখন ইয়ে যায় ব্যালেন্স গাড়ি ব্যালেন্স ডিস ব্যালেন্স ব্যালেন্স আর ফেলছেন হ্যাঁ মানে এই গাড়ি তো আপনি রেকা ছাড়া ইমিডিয়েট সরাইতে পারবেন না পিকআপের ড্রাইভার না আপনি কি হয়েছে একটু বলেন সংক্ষেপে আমি আসছি জি উনি এখানে আইল্যান্ড ছিল একবারে উঠাই নিয়ে এসে আমার বরাবর এইখানে আছে মানে হুট করে হচ্ছে আইল্যান্ড ভেঙে আপনার সামনে লাগাই দিছে অন্য ইস্যু তৈরি করতেছে ভদ্রলোক এ ভাইজান এ বড় ভাই চাকা লিকটিকের ইস্যু না বেসিক্যালি সাম ওনার অ্যাক্সিডেন্টলি ডিভাইডারে লেগে গেছে ওই মাঝখানে আইল্যান্ডে লেগে উনি আর কন্ট্রোল হারে উনি ডানে চাপায় দিছে একটা সিঙ্গেল লেনে গাড়িটার স্পিড কি পরিমাণ থাকলে ভেঙে চুরে একদম তস নস হয়ে গেছে ভেঙে একদম গুরু গুরু ওনারও ভালো ক্ষতি হয়েছে ম্যাডাম আপনি একটা কাজ করেন আপনারা ফার্স্ট এইডের ব্যবস্থা আপনি এই যে হাত কাঁপতেছে আপনার এই যে হাতের রক্ত হচ্ছে কোথায় ম্যাডাম পা থেকে পড়তেছে আপনাদের কেউ আছে আপনি একটু বসেন ম্যাডাম রাস্তার পাশে একটু সাইডে বসেন কিছু হবে না বসেন আপনি এই তো পুলিশ চলে আসছে

ম্যাডাম তো নিজেই বলতেছে যে গাড়ির স্পিড এসে লাগাই দিছে ব্রেক মারে নাই গাড়ি ওনার গাড়ির কথা বলতে শোনা ভাই একটা গাড়ি এখানে তো ভাই এখানে আর ডিবেট করে তো লাভ নাই উনি তো আপনার গাড়ির প্যাসেঞ্জার উনি কি বলে শুনে না যেটা হয়েছে হয়েছে এগুলো আর আর্গু করে লাভ নাই পুলিশ এগুলো সরাক পরে আপনার আলোচনা করে নেন কি করবে এগুলো নিয়ে আর কথা বলে লাভ নেই আল্লাহ কোন রকম বাঁচিয়ে রাখছে গাড়ি পিছনে মুরব্বী বসা একজন বসিয়ান মহিলা বসা গাড়ির সামনের দুইটা এয়ার ব্যাগ পর্যন্ত খুলে গেছে একটা ব্যাপার খুব আশ্চর্য লাগে গাড়ির ভিতরে যে বসিয়ান মুরব্বী বসা আল্লাহ রহমতে ওনার তেমন কোনো ক্ষতি হয়নি অথচ উনি সব থেকে বেশি বয়োজ্যেষ্ঠ মানুষ চলে আসছে রুগী আছে তো ভিতরে ভাই উনি কতদিন ধরে আপনাদের গাড়ি চালায় উনি অনেক দিন পুরনো ড্রাইভার তারপর আরো সাবধান থাকা উচিত ছিল অনেক বেশি ম্যাডাম তো তাই বললো যে গাড়ি স্পিড ছিল এবং কোনো ব্রেক করে নাই গারে প্রাইভেট কার থেকে একটা বাসের ওয়াইডনেস কিন্তু আরো বেশি বাস কিন্তু প্রতিদিনে চলাচল করতেছে দিক দিয়ে সাইড হয়ে গেল আর এক দেড় জায়গা থাকে যদি এয়ার ব্যাগ ইনস্ট্যান্ট বের না হয়তো ড্রাইভার অবস্থা খারাপ ছিল তো দুইটা এয়ার ব্যাগ বের হয়ে গেছে গাড়ি থেকে এই দৃশ্য আমি এর আগে কখনো দেখে নাই ভিতরে মানুষ আর সেই মানুষ সহ অ্যাক্সিডেন্ট করা গাড়িকে রেকার তুলে নিয়ে যাচ্ছে যারা তুলে নিচ্ছেন ওনারা বলতেছেন যে কিচ্ছু হবে না উনি বসা থাকুক গাড়িতে যেহেতু উনি অসুস্থ মানুষ শত শত মোটরসাইকেল শত শত গাড়ি আটকা পড়ছে ফ্লাইওভার ওই পাশে তো এটা ক্লিয়ার না করা এই চানপোল থেকে এই জ্যাম দেখেন জাস্ট দশ মিনিটের মধ্যে কোথায় চলে গেছে ফ্লাইওভার খুবই সেন্সিটিভ একটা জায়গা এখানে যদি মাত্র পাঁচ মিনিট রাস্তা বন্ধ থাকে কয়েক কিলোমিটার পর্যন্ত জ্যাম লেগে যেতে পারে চানখার থেকে এই টোল প্লাজা পর্যন্ত এবং এখান থেকে দেখা যাক গ্যাপে গ্যাপে অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে পুরো ফ্লাইওভার জ্যাম লেগে গেছে যত দূর চোখ যাচ্ছে রাস্তার ডান পাশে সম্পূর্ণ জ্যামে আটকা পড়ে আছে পিছনের গাড়িগুলো জানে না যে সামনে আসলে কি ঘটনা ঘটছে একটা ভুল মানুষকে কতটা ড্যামেজ করে দিতে পারে একটু অসতর্কতা আপনাকে জীবনে কতটা পিছনে ফেলে দিতে পারে এই দুর্ঘটনা দেখলে সেটা আন্দাজ করা যায় যারা এই রাস্তায় চলাচল করেন প্রতিদিন যারা রাস্তা বের হন একটু সাবধানে চোখ কান খোলা রেখে দেখে শুনে তারপর চলাচল করবেন যে যেখানে ছেন যে অবস্থায় আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ এবং নিরাপদ থাকেন আল্লাহ হাফিজ